এই আনারটা ফ্রিজে পড়ে আছে এক সপ্তাহ যাবত, আর এখানকার আনারটা টক টক। তো আজকে ভাবলাম যে সেটাকে খাই, কারণ এটা খাওয়ার জন্য সুন্দর একটা জিনিস নিয়ে আসছে আমার হাজব্যান্ড, সেটাই দেখাচ্ছি। চলেন আগে সহজভাবে আনারটা কেটে নেই। খুব সহজ না আনার কাটা, একবার বাসায় ট্রাই করে দেখবেন, এরকম করলেই হয়ে যায়।
Uh-oh.
Salt আর দিয়ে দেবো হচ্ছে এটা একটা সরিষার চাটনি টাইপ কিছু একটা, বাট এটা অনেক মজা, আচার আচারের মতো লাগে, সরিষা পেস্ট বাট আচারের মতো লাগে। I don't know এটা কি খেতে মজা লাগছে, ভাবলাম এখানে এখানে দিলে ভালো লাগবে, সেই জন্য হচ্ছে আমি এখন এটা এখানে দিই।
Him.
এখন হচ্ছে সল্ট সাথে দিতে দাও, সল্ট দাও, হুম দাও, এখানে দাও, লবণ দাও, লবণ দাও, ওখানে দাও, হুম দাও দাও, ডান হাত দিয়ে, হ্যাঁ দাও, হুম হুম। এখন দিয়ে দিব হচ্ছে সেই সরিষার পেস্ট। ওকে, ওখান থেকে একটু দিয়ে দিচ্ছি, আগে অল্প একটু দিয়ে মিক্স করে খেয়ে দেখি কেমন লাগে, তারপর লাগলে আরও বেশি করে সুন্দর করে অ্যাড করব। আশা করি ভালো লাগবে, কারণ ওইটা ওই দিন আনার পরে আমি অনেক কিছুর সাথে মিক্স করে খাইছি, যেহেতু টক টক লাগে, আচার আচার। বাংলাদেশে তো আমি আচার খাইতাম, এখানে তো আচার নাই। আসলে অনেক কিছু আমি রেডি করছিলাম এখানে আনার জন্য, কিন্তু কিছুই পাই নাই শেষ পর্যন্ত, ওয়েটের জন্য আর কিছু আনতে পারি নাই। তারপরে রেস্ট্রিকশনস তো থাকেই, তো সব কিছু মিলিয়ে আনতে পারি নাই, আচার আনতে পারি নাই একটাও। তো সেই জন্য এখন এটারই আচার মনে করে খেয়ে ফেলছি অর্ধেক। সো এখন দেখি টেস্ট করে কেমন লাগে, আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, যেটা ভাবছিলাম সেটাই, অনেক মজা হয়েছে। এটা আমি ভাবি নাই এতটা টেস্ট হবে, অনেক মজা হয়েছে। যাক, শেষ পর্যন্ত আমি হচ্ছে আনারের সাথে মিক্স করে খাওয়ার জন্য কিছু পেয়ে গেছি, তো এটাই আমার জন্য খুব মানে কি বলবো খুশির খবর আর কি। আমি তো এটা সেটা মিক্স করে খাওয়ার মধ্যে এক্সপার্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে শেষ পর্যন্ত আমি পাইলাম।